আজকে আমি আপনাদের দেখাবো 3 বছরের বাচ্চাদের, 2-3 বছরের বাচ্চাদের জন্য সালোয়ার কাটিং। প্রথমে আমি সালোয়ারটাকে এভাবে কোনাকুনি একটা ভাঁজ করে নিব। তারপর আমি এটাকে মেপে মেপে কেটে নেব। ভাঁজটা না হলে ধুতি সালোয়ারটা কাটিং করা যায় না। এভাবে সুন্দর করে আগে ভাঁজটা নিয়ে নিতে হবে। শুধু 2 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য শুধুমাত্র এভাবে ভাঁজটা করে নেবেন, না হলে পুরোটা কাপড় খুলে তারপর ভাঁজটা দিয়ে নেবেন অন্যদের জন্য। এখন আমি 5 বেল্টের জন্য বাদ রেখে লম্বার মাপটা নিয়ে নেব। লংয়ের মাপটা নেওয়া হয়ে গেলে তারপর আমি আবার 5 বাদ রেখে হাইয়ের মাপটা নিয়ে নেব। হাইয়ের মাপ নিয়েছি আমি 9, দেখুন। তারপর আমি এখান থেকে 1.5